এই ভিডিওতে আমি স্লিপ, wakeup, serialize এবং unserialize এই চারটা Magic Method নিয়ে আলোচনা করব, কারণ এগুলো রিলেটেড। তো চলেন তাহলে শুরু করি। এখানে আমি একটা অ্যারে ডাটা ক্রিয়েট করে রেখেছি। এটাকে যদি আমি প্রিন্ট আর করে স্ক্রিনে দেখতে চাই তাহলে এরকম দেখব। তো এটা তো আপনারা জানেন যে অ্যারে ডাটা এইভাবে শো হয়। এখন এটা যদি আমি serialize করে দেখি তাহলে এরকম দেখাবে। তো এই ধরনের ডেটা হয়তো আপনি ডেটাবেজে দেখে থাকবেন। তো যদি না বুঝেন আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এই এ মানে হলো অ্যারে, এই অ্যারে কয়টা আইটেম আছে সেটা এখানে দেখাচ্ছে। এস মানে হলো স্ট্রিং, মানে এটাকে বোঝাচ্ছে, আর স্ট্রিংয়ের লেংথ এই টু, আর এটা হলো ইন্টিজার ভ্যালু, আবার স্ট্রিং, এবং এই ফাইভ হলো এই স্ট্রিংয়ের লেংথ। তো এইভাবেই শো হচ্ছে। আচ্ছা, এখন serialize করলে যে এইভাবে ডেটাগুলো দেখায়, অ্যারে ডেটাগুলো এইভাবে দেখায়। serialize করা ডেটা, ধরেন আমি এটাকে একটা ভেরিয়েবলে রাখি, আবার আমি যদি serialize ডেটাকে unserialize করি তাহলে আগের অবস্থানে আবার ফিরে যাবে। এখানে আমি আরেকটা অ্যারে ক্রিয়েট করেছি, এটা হলো ইন্ডেক্স অ্যারে, আর আগে যেটা ক্রিয়েট করেছিলাম সেটা হলো অ্যাসোসিয়েটিভ অ্যারে ছিল। তো এবার যদি আমি দেখি, এখানে প্রিন্ট করি, তাহলে এখানে দেখেন যে এটা কিন্তু ইন্ডেক্স, ইন্ডেক্স যেহেতু এটা হলো ইন্ডেক্স অ্যারে, সো ইন্ডেক্স নাম্বারগুলো এখানে দেখাচ্ছে। তারপরে এখানে ইন্টিজার ভ্যালু, আবার ইন্ডেক্স, ইন্ডেক্স নাম্বার ওয়ান। তো এটা আমি দেখালাম, এটা মূলত অ্যাসোসিয়েটিভ অ্যারে এবং ইন্ডেক্স অ্যারে serialize করলে কেমন দেখায় সেটা দেখানোর জন্য। এখন আমি অবজেক্ট ক্রিয়েট করে দেখাবো। তো এগুলো এখন আর আমার দরকার নেই, আমি রিমুভ করে দিলাম। আমি এখানে একটা অবজেক্ট ক্রিয়েট করে রেখেছি। আমি যদি এই অবজেক্টটাকে প্রিন্ট করি তাহলে প্রিন্টার করলাম, তাহলে এরকম দেখব যে এটা হলো ম্যাজিক অবজেক্ট, ম্যাজিক হলো ক্লাসের নাম, আর এটা যে অবজেক্ট টাইপ সেটা দেখাচ্ছে। ভিতরে এমটি কিছুই নাই, মানে এখানে কোনো প্রপার্টি আমি এখন অ্যাড করি নাই। এখন আমি যদি এখানে একটা প্রপার্টি অ্যাড করি, ধরেন আমি আইডি এবং এর একটা ভ্যালু দিলাম টেন, তাহলে এই যে প্রপার্টিটা এখানে দেখাচ্ছে ভ্যালু সহ। আমি যদি আরও প্রপার্টি এখানে ক্রিয়েট করি তাহলে এগুলো এখানে দেখাবে। ওকে, আচ্ছা এখন আমি যদি এটাকে serialize করি, serialize, আর এই ডেটাকে যদি আমি দেখি এখানে দেখেন এটাও কিন্তু serialize হয়ে গেছে। এখানে ও ও মানে হলো object, আর এই ফাইভ হলো অবজেক্টের যে নেমটা আছে এটা লেংথ, আর এই টু হলো কতগুলো প্রপার্টি আছে, আর বাকিটা এগুলো তো জানেনই। তো serialize হয়েছে, তাই না? তো এখানে যত প্রপার্টি থাকবে আমরা যখন serialize করব তখন সবই ওখানে শো হবে। বাট আমি যদি sleep এই মেথডটা রান করি, এখানে অবশ্যই অ্যারে রিটার্ন করতে হবে। ধরেন আমি এখানে রিটার্ন করলাম অ্যারে, এবং এই অ্যারের ভিতরে শুধুমাত্র শুধুমাত্র এই প্রপার্টির নাম এটা দিতে হবে। ধরেন আমি যদি এখানে আইডিটা দিই অথবা টাইটেল দিলাম, তাহলে দেখেন আমি এটাকে কমেন্ট করে আগেরটা একবার দেখাই। এখানে দেখেন আইডি আছে কিন্তু, বাট এখন আইডিটা থাকবে না, শুধু টাইটেল থাকবে। এই যে টাইটেলটা আছে, আইডিটা রিমুভ হয়ে গেছে, মানে sleep দিয়ে আমি এখানে ক্লিন আপ করলাম। এখন কথা হলো যে এই sleep অ্যাকচুয়ালি কাজ করে কখন? এই sleep মেথডটা মানে এই ম্যাজিক মেথডটা কাজ করবে তখনই যখন অবজেক্টটাকে serialize করা হবে। মানে পিএইচপির যে serialize ফাংশন আছে, এই ফাংশনের মাধ্যমে যখন আমরা অবজেক্টটাকে serialize করব তখন এই ফাংশনটা কি করবে, এইটাকে serialize করার আগে স্লিপটাকে রান করবে। ক্লিয়ার? রান করে এখানে যে অ্যারে রিটার্ন হচ্ছে, এই অ্যারের ভিতরে যে সব প্রপার্টি নামগুলো থাকবে শুধুমাত্র ওইগুলো রাখবে, বাকিগুলো দেখাবে না। এটাই হলো এই স্লিপের কাজ। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এখানে আরেকটা ক্রিয়েট করি। এখন যদি আমি রিলোড করি, দেখেন কন্টেন্ট কিন্তু আসে না, বাট আমি যদি কমা দিয়ে এখানে অ্যাড করে দিই তাহলে এই যে কন্টেন্টটাও এখানে দেখাচ্ছে। তো আশা করি স্লিপের কাজটা বুঝতে পেরেছেন। এখন আমি যদি যে ডেটাটা serialize করা আছে এই ডেটাকে যদি unserialize করি, তাহলে কি হবে? তাহলে দেখেন আগের অবস্থানে আবার ফেরত গেছে। আর unserialize যখনই করলাম তখন দেখেন এখানে আবার সবগুলোই প্রপার্টির সব কিছু আবার শো হচ্ছে। ওকে, এটা আমি এখানে একটা ভেরিয়েবলের ভিতরে রাখি। এখন আমি যদি এখানে আরেকটা ম্যাজিক মেথড রান করি, সেটা হলো wakeup, এবং wakeup ভিতরে ধরেন আমি জাস্ট এটা যে রান হচ্ছে সেটা দেখানোর জন্য আমি এটা লিখলাম। আচ্ছা, এটা একো করতে হবে। এখন দেখেন এটা আমি কমেন্ট করে দিই। এই যে দেখেন যে unserialize, এই যে পিএইচপির এই ফাংশনটা রান করলাম, এই ফাংশনটা যখন রান করছি তখন এই ফাংশনটা এটার মতোই কাজ করছে। এ কি করছে এই ফাংশনটা, যে এটাকে unserialize করার আগে wakeup মেথডটাকে রান করে দিচ্ছে, আর যখনই রান করে দিচ্ছে তখন এই যে এটা একোটা এখানে দেখাচ্ছে। আরেকটা জিনিস মনে রাখবেন যে unserialize এটার ভিতরে কিন্তু স্ট্রিং ডেটা দিতে হবে, আর যেহেতু এখানে serialize ইউজ করা হয়েছে এটা কিন্তু স্ট্রিং হয়ে গেছে। ওকে, এখন আপনি যদি মনে করেন যে আমি এই ম্যাজিক অবজেক্টটা এখানে পাস করে দিব, তাহলে কিন্তু হবে না। দেখেন এটা কিন্তু বলছে এক্সপেক্টেড টাইপ স্ট্রিং, কিন্তু ম্যাজিক হলো অবজেক্ট, এটা আমি এখানে পাস করেছি, তো এটা করা যাবে না। ওকে, তার মানে serialize করার পরে unserialize ইউজ করতে হবে, তার আগে না। তো wakeup মেথডটা অ্যাকচুয়ালি কখন ইউজ হয়? এটা আপনি ইউজ করতে পারেন ডেটাবেজের কানেকশন তৈরি করার সময় ইউজ করতে পারেন। ধরেন আপনি এখানে ডেটাবেজকে কানেক্ট করছেন, স্লিপের ভিতরে কানেকশন ক্লোজ করে দিলেন আর এখানে কানেকশনটা আবার স্টার্ট করলেন। অথবা আপনি এখানে একটা মেসেজ থ্রো করতে পারেন, যেমন আমি লিখে দিলাম যে unserialize not allowed, এরকমও করতে পারেন। ওকে, সাধারণত এইসব মেথডগুলো, মানে আমি এখানে যেই চারটা মেথড দেখাচ্ছি এগুলো খুব কম ইউজ হয়, বড় বড় অ্যাপ্লিকেশনে পাবেন, এমনিতেই ছোটোখাটো অ্যাপ্লিকেশনে এগুলোর ইউজ খুব একটা নাই। ওকে, তারপরও আমি একটা অ্যাপ্লিকেশন দেখাচ্ছি যে wakeup মেথডটাতে তারা কি করছে সেটা একটু দেখাই।
যেমন এটা হলো ই-কমার্স প্লাগইন, ওয়ার্ডপ্রেসের একটা প্লাগইন ই-কমার্স। তো এটা একটা বড় অ্যাপ্লিকেশন। আমি যদি এগুলো চেক করি wakeup মেথডে তারা কি করেছে, এই যে দেখেন এখানে মূলত একটা মেসেজ রান করেছে। এই যে এখানে এটার কনস্ট্রাক্ট মেথডে একটা একটা ডেটা পাস করেছে। তো বেশিরভাগ ভাগই দেখা যাচ্ছে যে একটা মেসেজ রান করেছে বেশিরভাগই। তো আপনিও যদি এরকম চান যে আমার অবজেক্টটা যদি কেউ unserialize করতে চায়, তাহলে সেখানে এরকম একটা মেসেজ আপনি রান করে দিতে পারেন। আরও দুইটা মেথড আছে, সেটা হলো প্রথমে হলো serialize, এখানে অ্যারে রিটার্ন করতে হবে অ্যারে। এখন এই sleep আর serialize কাজ কিন্তু সেম, কিন্তু পার্থক্য আছে যে স্লিপের ভিতরে শুধুমাত্র প্রপার্টির নামগুলো অ্যারের ভিতরে এভাবে পাস করে দিলে তাহলে এইগুলোই শুধুমাত্র serialize হবে যদি প্রপার্টিগুলো থাকে। আর এই মেথডের ভিতরে আমরা টোটাল serialize ডাটা একটা ক্রিয়েট করে ফেলতে পারি। যেমন আমি এখানে দেখাই, এই যে আমি এখানে একটা অ্যারেকে রিটার্ন করেছি এবং এই অ্যারের কি ভ্যালু সব আমি সেট করে দিয়েছি। এখন আমি যদি এটাকে রান করি, এটা আপাতত কমেন্ট করে রাখি, এখানে দেখেন এই যে আইডি এখানে ফিফটি ফিফটি, তারপরে টাইটেল এই যে আমি নিউ টাইটেল এখানে যেগুলো অ্যাড করেছি এবং আরেকটা হলো স্লাগ, এগুলোই কিন্তু এখানে এসছে। এখানে আরেকটা জিনিস হয়তো খেয়াল করেছেন যে এই sleep মেথডটা কিন্তু এখন আর কাজ করছে না। তো মনে রাখবেন যদি আপনি sleep এবং serialize দুইটাই ইউজ করেন তাহলে কিন্তু এই sleep এই মেথডটা ইগনোর করবে, এটার কাজ করবে না, কারণ এটার প্রায়োরিটি ফার্স্ট। ওকে, তো serialize যদি ইউজ করি তাহলে তো আর এটার কোনো দরকার নেই, এটা আমরা রিমুভ করে দিতে পারি। ওকে, আচ্ছা এবার আসি unserialize। আনসিরিয়ালাইজে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হলো ডেটা, একটা অ্যারে ডেটা প্যারামিটার আমরা পাচ্ছি। এখন এটাকে আমি জাস্ট এখানে প্রিন্ট করে দেখাই।
আর এটা কমেন্ট করে রাখি, এটাকে unserialize করতে হবে, না হলে কাজ করবে না। ওকে, মানে unserialize এখানে যদি ইউজ করি তাহলেই এই মেথডটা রান হবে, না হলে রান হবে না। ওকে, রিলোড করি, দেখেন এই যে আমরা যেই ডেটাগুলো serialize করেছি এই প্যারামিটারের মাধ্যমে কিন্তু আমরা সেগুলোই পাচ্ছি, দেখছেন ওইগুলোই। তো এটার মাধ্যমে আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো আমাদের যে প্রপার্টি যেসব ভ্যালু আছে এই ভ্যালুগুলোকে ওভাররাইট করে ফেলতে পারি। যেমন আমি এখানে দেখাই যে দিস, ধরেন আমি টাইটেল টাইটেলটাকে মানে প্রপার্টি এখানে যে ভ্যালু আছে আমি এটা দিয়ে ওভাররাইট করে দেব, নতুন করে ভ্যালু সেট করবো আর কি। এটাকে প্রিন্ট করতে হবে। ওকে, এই যে দেখেন নিউ নিউ টাইটেল হয়ে গেছে, আইডি কিন্তু টেন আছে। আমি যদি আবার আইডিটা এখানে সেট করে দিই তাহলে এখানে আইডির ভ্যালু ফিফটি আছে, দেখবেন যে ফিফটি হয়ে যাবে। এই যে তাহলে দেখতে পাচ্ছেন যে unserialize মেথডটা কীভাবে কাজ করছে। আর unserialize মেথডটা থাকলে আবার wakeup মেথডটা কাজ করবে না, এই আগেরটার মতো আর কি। serialize থাকলে sleep কাজ করবে না, unserialize থাকলে wakeup কাজ করবে না। তো বুঝতে পেরেছেন আশা করি। ভালো থাকবেন।